শুরুতেই থাকছে সুনামগঞ্জে ধর্ম অবমাননার অভিযোগে হিন্দুদের বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ। এবারে জানিয়ে দিব দূতাবাসে হামলা ও জাতীয় পতাকা পোড়ানোর প্রতিবাদে রাজপথে কবি লেখক শিল্পীরা। এবারে জানিয়ে দিব সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলায় ঐক্য পরিষদের প্রতিবাদ। এদিকে মোটরসাইকেল থেকে নামিয়ে যুবলীগ কর্মীকে পেটালেন বিএনপির কর্মীরা। আরও জানাবো আলু পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজবে Bangladesh. সবশেষে জানিয়ে দিব কে আওয়ামী লীগকে সংগঠিত করছে সে তথ্য আমার কাছে আছে বলে মন্তব্য কর্নেল অলি আহমেদের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সুনামগঞ্জে ধর্ম অবমাননার অভিযোগে হিন্দুদের বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ। ফেসবুকে এক যুবকের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলে মঙ্গলবার রাতে সুনামগঞ্জের দোয়ারা বাজারে হিন্দু সম্প্রদায়ের বাড়ি, মন্দির ও দোকানপাটে ভাঙচুর করার ঘটনা ঘটছে। হিন্দু সম্প্রদায়ের লোকজন মন্দিরে হামলা, লুটপাট এবং দোকান বাড়িঘরে অগ্নিসংযোগেরও অভিযোগ করেছেন। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, লুটপাট ও অগ্নিসংযোগের কোনো ঘটনার খবর তাদের কাছে নেই। পুলিশ বলছে, যে যুবকের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ করা হয় তাকে হেফাজতে নেওয়া হয়েছে। উত্তেজিত জনতা ওই যুবক ও তার কিছু আত্মীয়ের বাড়িতে হামলা চালিয়েছিল। বাড়িঘর ও দোকানে লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। স্থানীয়রা বলেছেন, প্রথমে দোয়ারাবাজার উপজেলার সদর ইউনিয়নের মংলারগাঁও গ্রামে ও পরে দোয়ারাবাজার সদরে হামলার এসব ঘটনা ঘটে। স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য এরশাদুর রহমান সকাল সন্ধ্যাকে জানান, মাংলারগাঁও গ্রামের এক যুবককে ফেসবুকের এক মন্তব্যকে কেন্দ্র করে মুসলিম সম্প্রদায়ের লোকজনের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। এক পর্যায়ে তারা উত্তেজিত হয়ে পড়লে ওই ঘটনা সামাল দিতে ওই যুবককে আটক করে পুলিশ। তিনি বলেন, উত্তেজিত জনতা এ সময় বেশ কয়েকটি টিন শেডের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দূতাবাসে হামলা ও জাতীয় পতাকা পোড়ানোর প্রতিবাদে রাজপথে কবি লেখক শিল্পীরা। ভারতে Bangladesh দূতাবাসে হামলা ও জাতীয় পতাকা পোড়ানোর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন কবি লেখক শিল্পীরা। জাতীয় কবিতা পরিষদের উদ্যোগে বৃহস্পতিবার সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আধিপত্যবাদ বিরোধী মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জাতীয় কবিতা পরিষদের আহ্বায়ক কবি মোহন রায়হান। স্বাগত বক্তব্য প্রদান করেন সদস্য সচিব কবি রিয়াজউদ্দিন স্টালিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক কবি শাহিন রেজা।
সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলায় ঐক্য পরিষদের প্রতিবাদ। সুনামগঞ্জের দোয়ারা বাজারের মংলারগাঁও ও মণিগাঁও পূর্ব হাটিগ্রামে গত মঙ্গলবার রাতে হিন্দু সম্প্রদায়ের শতাধিক বাড়িঘরে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে উল্লেখ করে এর প্রতিবাদ জানিয়েছে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। বৃহস্পতিবার ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ স্বাক্ষরিত এক বিবৃতিতে এমন প্রতিবাদ জানানো হয়। এ বিবৃতিতে বলা হয়েছে, দোয়ারা বাজার লোকনাথ মন্দির এই হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির পরিমাণ অন্তত ২৫ লক্ষ টাকা। স্থানীয় উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতির বসতভিটা ও পারিবারিক মন্দিরেও হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় স্থানীয় সংখ্যালঘু গ্রামবাসীদের মধ্যে গভীর আতঙ্ক বিরাজ করছে। অনেকেই ভয়ে সিলেট সহ অন্যত্র চলে গেছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, এরই মধ্যে আটক মাংলারগাঁও গ্রামের প্রফুল্ল দাসের ছেলে আকাশ দাসের ফেসবুক পোস্টে ধর্ম অবমাননার অভিযোগ তুলে স্থানীয় হিন্দুদের বিরুদ্ধে কয়েক ঘণ্টা ধরে সাম্প্রদায়িক দুর্বৃত্তরা এ হামলার ঘটনা ঘটিয়েছে। ঐক্য পরিষদ এমন সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর পাশাপাশি অনতিবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছে। মোটরসাইকেল থেকে নামিয়ে যুবলীগ কর্মীকে পেটালেন বিএনপির কর্মীরা। চলন্ত মোটরসাইকেল থেকে ফেলে নাটোরের বাগাতিপাড়া উপজেলা যুবলীগ কর্মী রুহুল আমিন রুবেলের উপর হামলা চালিয়েছেন বিএনপির কর্মীরা। বুধবার রাতে বিএনপির কর্মীরা রুবেলের মাথা, বাপা ও হাতে ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে আঘাত করে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায়, রুবেল অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার ছিলেন। এই হামলায় অভিযুক্ত বিএনপির কর্মীরা প্রয়াত প্রতিমন্ত্রী বিএনপি নেতা ফজলুর রহমান পটলের অনুসারী। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের emergency medical officer doctor Mohammad Abdur Rakib বিষয়টি নিশ্চিত করেছেন। যুবলীগ কর্মী রুহুল আমিন রুবেল জানান, বুধবার রাত ৯টার দিকে মোটরসাইকেল যোগে তিনি ফাগুয়ার দিয়ার ইউনিয়নের পাচুরিয়া মোড়ে থেকে টুনিপাড়ার দিকে যাচ্ছিলেন। সেখানে স্থানীয় কমিউনিটি ক্লিনিকের সামনে পৌঁছালে রুবেলের চলন্ত মোটরসাইকেলের সামনে রাস্তার উপর হঠাৎ একটি ব্যাটারি চালিত ভ্যান ঠেলে দেন অজ্ঞাত কয়েকজন ব্যক্তি। এতে ভ্যানের সঙ্গে ধাক্কা লেগে রুবেল রাস্তার পাশে খাদে পড়ে যায়। এ সময় পাশ থেকে বিএনপি কর্মী হায়দারের নেতৃত্বে সাহাব, সাইফুল, মতিন, মিরাজ, কালু, আমিরুল, মকসেদ, দুলু, সরমানসহ ২৫ থেকে ৩০ জন ব্যক্তি তার উপর আক্রমণ চালায়।
আলু পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজবে Bangladesh. পেঁয়াজ ও আলুর বাজার স্থিতিশীল করতে ভারতের বিকল্প বাজার থেকে আমদানি এবং বাজার মনিটরিংয়ের জোর দিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। আজ বৃহস্পতিবার পেঁয়াজ ও আলুর স্থানীয় বাজার স্থিতিশীল করা নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় অংশীজনদের নিয়ে সভায় তারা এই তাগিদ দেন। এছাড়া আলুর শুল্ক মেয়াদ নভেম্বর থেকে বাড়িয়ে আরও 2 মাসের জন্য বাড়ানোর সুপারিশ করেছে Bangladesh Trade and Traffic Commission. বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিমউদ্দিনের সভাপতিত্বে এতে ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন। কে আওয়ামী লীগকে সংগঠিত করছে সে তথ্য আমার কাছে আছে বলে মন্তব্য কর্নেল অলি আহমেদের। আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে বলে দাবি করে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বলেছেন, আওয়ামী লীগকে কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছে, কোথায়, কখন এবং কোন বাসায় তিনি আছেন সে তথ্য আমার কাছে আছে। এদের এখনই থামাতে হবে। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে এলডিপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। তিনি বলেন, আওয়ামী লীগের দোসরদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্তর পুলিশ ও প্রশাসনে বসে আছে। এখনও স্বৈরাচারের দোসররা বিভিন্ন প্রতিষ্ঠানে নিজ অবস্থানে রয়েছে। আমি ডক্টর ইউনূসকে বলবো, আর কাল বিলম্ব না করে স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করুন। তাদের বদলি কোনো সমাধান নয়, চাকরি থেকে বরখাস্ত করতে হবে। দুর্নীতির কথা উল্লেখ করে কর্নেল অলি আহমেদ বলেন, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের দোসরদের কাছেও কোটি কোটি টাকা আছে। এটা শেখ হাসিনা নিজেও বলেছেন। তার পিয়নের কাছে 400 কোটি টাকা রয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে অংশ না নিয়ে ফিরে যাওয়ার প্রসঙ্গে অলি বলেন, যে কারণেই হোক না কেন আমরা সেখানে উপস্থিত থাকতে পারিনি, যার জন্য সরকারের একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আগামীতে এ ধরনের কোনো ঘটনা ঘটবে না, সুতরাং এ নিয়ে আর কোনো মন্তব্য করতে চাই না। ফের -2 ফর্মুলার ষড়যন্ত্র, এবারে টার্গেট খালেদা জিয়া ও তারেক রহমান। 1/11-এ -2 বাস্তবায়নে ব্যর্থ হয়ে দেশবিরোধী স্বার্থান্বেষী মহল আবারও একই ফর্মুলা নিয়ে ষড়যন্ত্রে নেমেছে। আওয়ামী লীগের সভানেত্রী পালিয়ে যাওয়ার কারণে ষড়যন্ত্রকারীদের এবারে টার্গেট বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। দেশ রাজনীতি শূন্য এবং দেশে বিনিয়োগকারী ব্যবসায়ীদের ধ্বংস করতে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নই এবারের লক্ষ্য। আর এই বিষয়টি আঁচ করতে পেরে সচেতন নাগরিকেরা বিক্ষোভ করেছেন। কারওয়ান বাজারে অবস্থিত একটি জাতীয় বাংলা দৈনিক অফিসের সামনে গরু জবাই করেছে। তাদের এর এজেন্ট হিসাবে চিহ্নিত করে বিচার দাবি করেছে। 2007 সালের 11 জুন বাংলা পত্রিকাটির সম্পাদক -2 ফর্মুলা হিসেবে লিখেছিলেন, দুই নেত্রীকে সরে দাঁড়াতে হবে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যের পর নতুন করে আলোচনায় আসে -2 ফর্মুলা।
তিনি বলেছেন, -2 ফর্মুলা নিয়ে কেউ যেন আবার চিন্তা না করেন অথবা ষড়যন্ত্রের অংশ হিসাবে বিএনপিকে বাদ দিয়ে কোনো ষড়যন্ত্রে যেন লিপ্ত না হন। -2 ফর্মুলার বিষয়ে সরকারকে সতর্ক করার পর বিষয়টি নিয়ে দলটির ভেতরে ও বাইরে নানা ধরনের আলোচনাও শুরু হয়েছে। বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে রাখা এবং তারেক রহমানকে দেশে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি করার মতো বিষয় আছে কিনা বিবিসির এমন প্রশ্নে বিএনপির মহাসচিব বলেন, এমন দুর্বিসন্ধি কেউ পোষণ করতে পারেন, কিন্তু তাতে কোনো লাভ হবে না। বরং আমরা পরিষ্কার করে বলে দিতে পারি, Bangladesh এ বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে বাইপাস করে কিছুই হবে না।